আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে। দুর্দান্ত স্টক এগুলো, তিনটি ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং এবং হাই গ্রোথ স্টক। এগুলো রিটার্ন যদি দেখেন, মানে এক একটা মাল্টিব্যাগার রিটার্ন অলরেডি দিয়ে দিয়েছে। তাই বলে যে ভবিষ্যতে আর রিটার্ন দেবে না সেটা কিন্তু না। এই কোম্পানিগুলোর মধ্যে সেরকম গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, এগুলো বড় লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হওয়ার। আপাতত এগুলো কোনোটা ছোটো মিড ক্যাপ বা ছোটো লার্জ ক্যাপ ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, কিন্তু এই কোম্পানিগুলোর গ্রোথ কিন্তু দুর্দান্ত রয়েছে। আর বিশেষজ্ঞরা এই কোম্পানিগুলোর প্রতি ভীষণ মানে ভবিষ্যতের জন্য কিন্তু ভীষণ বুলিশ রয়েছে। মানে লং টার্ম যারা ইনভেস্টমেন্ট করতে থাকেন, তো এই ধরনের স্টকগুলোতে যখনই একটা ডিপ আসে, কারেকশন আসে, তখনই কিন্তু ইনভেস্টমেন্টের জন্য খুবই উপযুক্ত সময় হয় কিংবা বলতে গেলে সুযোগ হয়। তো এই কোম্পানি তিনটি পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নেব। এতে এই কোম্পানি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে টাটা এলেক্সি লিমিটেড। তো টাটা গ্রুপের ভীষণ পপুলার একটা নাম, হাই গ্রোথ স্টক। এটা যদি ইদানিং দেখেন, দেখুন হাই থেকে মোটামুটি 33%, 34%-এর মতো কারেকশনে রয়েছে। তো একটা বড় রিটার্ন দেওয়ার পরেই কিন্তু এই কারেকশন ফেজটা চলছে। আপনি দেখুন, এই রিটার্ন দেওয়ার আগে একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে 1500-1600%-এর মতো, যেটা 2-3 বছরের মধ্যে দিয়ে দিয়েছে। তারপরেই কিন্তু এই ফেজটা আসছে, একটু কারেকশন ফেজ চলে আসছে। তো মার্কেট এভাবেই চলে, স্টকগুলো এভাবেই চলে, একটা বড় র্যালি, তারপরে একটা কারেকশন, একটা কনসলিডেশন, তারপরে আবার র্যালি। অবশ্যই তাদের বিজনেসে গ্রোথ থাকতে হবে, বিজনেসে গতি থাকতে হবে। তো সব কিছুই দেখে নেবো এই কোম্পানি কেমন বিজনেসে গতি রয়েছে। তার আগে দেখে নিই এই কোম্পানি কিসে বিজনেস করে। এরা সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং সার্ভিস নিয়ে এরা কাজ করে এবং সেখান থেকে এরা ম্যাক্সিমাম রেভিনিউটা আনে। প্রায় 97%-এর রেভিনিউ তারা ওই সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং সার্ভিস থেকেই আনে। আর সিস্টেম ইন্টিগ্রেশন এবং সাপোর্ট সার্ভিস থেকে 3%-এর কাছাকাছি তারা আনে। আর এটা ইদানিং যে future oriented business, software based বিজনেসগুলো রয়েছে সেগুলো তো করছে করছে, যেটা ভবিষ্যতে বড়োভাবে গ্রো করতে পারে, সেমিকন্ডাক্টর নিয়েও কিন্তু ভালো রকম কাজ করছে। তো দেখুন, এদের যদি প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ দেখেন, সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে কাজগুলো রয়েছে, এমবেডেড প্রোডাক্ট ডিজাইন, সেখান থেকে 97%-এর মতো, এসআই অ্যান্ড আদার্স থেকে 3%-এর মতো আনে। তারপরে আপনি যদি দেখেন এদের লোকেশন ওয়াইজ ব্রেকআপ, এদেরও বিজনেস যে অন্যান্য IT সেক্টরের সফটওয়্যার বেস কোম্পানিগুলোর মতো বিদেশেই বেশি রয়েছে। দেখুন, ইউরোপে 42%-এর মতো রয়েছে, ইউএসএতে 33%-এর মতো রয়েছে, ইন্ডিয়ায় 17%-এর মতো রয়েছে এবং অন্যান্য কান্ট্রিতে 6.5%-এর মতো রয়েছে। তো বিজনেস নেটওয়ার্ক এদের দুর্দান্ত স্ট্রং রয়েছে। আর টাটা গ্রুপের কোম্পানি, এটা একটা বড় অ্যাডভান্টেজ এই কোম্পানির ক্ষেত্রে। এদের কোন কোন সেক্টরে ব্যবহার করা হয়, অটোমেটিক এবং ট্রান্সপোর্টেশন সেক্টরে, সেখান থেকে সবচেয়ে বেশি রেভিনিউ তারা আনে 52%-এর মতো, সেই সেক্টরে এদের যে সার্ভিসগুলো ব্যবহার করা হয়। তারপরে মিডিয়া এবং কমিউনিকেশনে সেখান থেকে 33%-এর মতো আনে, হেলথ কেয়ারে 13%-এর মতো আনে এবং অন্যান্য ক্ষেত্রে 7%-এর মতো আনে। তো এরকম রয়েছে তাদের বিজনেসটা। এখন এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন বললাম যে 5 বছরে মানে 986%, 1000%-এর মতো রিটার্ন দিয়েছে, 10 গুণ করে দিয়েছে। ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে। আপনি যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, 6 মাসে 9%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 4%-এর মতো নেগেটিভ। মানে চারটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে, যেটা বর্তমানে 6770 টাকায় চলছে আজকের ডেটে, যেটা ভিডিওটা হচ্ছে, যেটা 10,000 ক্রস করেছিল এক সময়, সেখান থেকেই কিন্তু কারেকশনটা এসেছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 42,473 কোটি, মোটামুটি mid cap company. Price earning ratio 53 রয়েছে, ঠিকঠাকই বলা যায়। তো এ ধরনের কারেকশন ফেজগুলো, যে কনসলিডেশন ফেজগুলো, সেগুলো কিন্তু এই পিকে আরও কমে আনতে, আপনারা জানেন যে পি যত কম হবে, ভ্যালুয়েশন যত কম হবে ততই ভালো। তো এক্ষেত্রে এই ফেজগুলোতেই কিন্তু এই পিগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। তো রিটার্ন অন ইকুইটি 34%-এর মতো দুর্দান্ত রয়েছে, বুক ভ্যালু 402 রয়েছে, 6820 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে 1.02% হিসেবে, মোটা সোটা ডিভিডেন্ড দেয়। এই কোম্পানির যদি বিজনেসে গ্রোথটা দেখেন, দেখুন 2020-তে এদের সেলস হতো 1600 কোটি, তারপরে বছর 1800 কোটি হলো, তারপরে বছর 2400 কোটি হলো, তারপরে বছর 3100, তারপরে 3500, এবারে 3600 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস গ্রো করছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 352 কোটি ছিল তখন, এটা প্রফিট বিফোর ট্যাক্স, তো প্রফিটেবিলিটি নেট প্রফিট 256 কোটি ছিল, তারপরে বছর 368 হলো, 550 হলো, 755 হলো, 792, এবার 788। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই পরিষ্কার বুঝতে পারছেন তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এই ব্যাপারগুলোই কিন্তু মানে অনুভব করতে হয় যে এদের বিজনেসে গ্রোথ রয়েছে কিন্তু কারেকশন রয়েছে তাদের শেয়ার দরে, তো সেগুলোই সুযোগ হয়। তো যাই হোক, এদের যদি আপনি দেখেন কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত 5 বছরে 22% হিসাবে দিয়েছে, গত 3 বছরে 29% হিসাবে দিয়েছে। সেলস গ্রোথ যদি দেখেন, দেখুন 17% গত 5 বছরে, 3 বছরে, গত 3 বছরে মোটামুটি 25%-এর মতো, গত 3 বছরে যদি স্টক প্রাইস CAGR দেখেন 16%-এর মতো, গত 5 বছরে 62%-এর মতো। ইদানিং একটু স্লো ডাউন হয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখুন 37%-এর মতো গত 3 বছরে, গত 5 বছরে 35%-এর মতো, মানে কি দুর্দান্ত গতিতে রয়েছে বোঝাই যায় এই ডেটাগুলো দেখলেই। ব্যালেন্স শিট যদি দেখেন 2443 কোটির শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে 225 কোটির মতো মাত্র। সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। তো যেটা রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে, তো প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 43%-এর মতো প্রোমোটরে অবশ্যই টাটা গ্রুপের হোল্ডিং রয়েছে, তারপর 13%, 13.5% মতো FII DI রয়েছে 6%-এর মতো, আর পাবলিক রয়েছে 36%-এর মতো। তো বুঝতে পারলেন এর ডেটাগুলো দেখে, এর বিজনেস দেখে প্রচণ্ড স্ট্রং এবং পজিটিভিটি রয়েছে এর ডেটাগুলোর মধ্যে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে পলিক্যাব ইন্ডিয়া লিমিটেড। তো এটা কিন্তু মার্কেট লিডার কোম্পানি, যে কেবল এবং ওয়্যার তৈরির ক্ষেত্রে, তারপরে ইলেকট্রনিক্স প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে। আপনি যদি এদের মার্কেট শেয়ার দেখেন, দেখুন, ওয়্যার এবং কেবলের ক্ষেত্রে 25%-এর উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এদের ব্যাপ্তিটা কত বড় রয়েছে। আপনি যদি এদের বিজনেস ভার্টিক্যালগুলো দেখেন, দেখুন প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ, ওয়্যার এবং কেবল থেকে 85% মতো রেভিনিউ আনে এবং অন্যান্য থেকে 8.5%, 9%-এর কাছাকাছি রেভিনিউ আনে। এদের বিজনেসও কিন্তু মানে গ্লোবালি রয়েছে, ইন্ডিয়াতে ম্যাক্সিমামটা রয়েছে, আপাতত ডোমেস্টিক লেভেলে 93%-এর মতো রয়েছে, আর বাকিটা 6%-এর মতো বিদেশ থেকে আনে। আপনি যদি এদের ডিস্ট্রিবিউশন দেখেন, B2B, B2C সব ধরনের বিজনেস করে। B2B business থেকেই বেশি আর কি এদের রেভিনিউ আসে 65%-এর মতো, B2C তারপরে, এবং অন্যান্য ক্ষেত্রে 1.6%-এর মতো। আর এদের অপারেটিং প্রফিট ওয়্যার এবং কেবল থেকেই ম্যাক্সিমামটা আসে আর কি। তো যাই হোক, বুঝলেন এই কোম্পানি কিসের বিজনেস করে এবং এক্ষেত্রে কিন্তু লিডার টাইপের কোম্পানি। আপনি এদের যদি আপনি পারফরমেন্সও দেখেন ইদানিং, দেখুন গত 5 বছরে 1000%-এর রিটার্ন দিয়েছে, দুর্দান্ত মানে মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। ইদানিং সামান্য কিন্তু কারেকশনে রয়েছে, একটা বড় সড়ো কারেকশনে ছিল এর আগে, তখনও কিন্তু বলা হতো, এখন 10% মতো কারেকশন হয়েছে। দেখুন একটা শার্প কারেকশন এসেছিলো, তাদের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল যে তারা যেটা প্রফিট শো করছে বা যেটা তারা ইনকাম রেভিনিউ দেখাচ্ছে সেটা তারা কম করে দেখাচ্ছে, তাতে তাদের ট্যাক্স কম দিতে হচ্ছে, এরকম তাদের কিন্তু একটা অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। এবং তখন যখন উঠেছিল তখন একটা কিন্তু শার্প কারেকশন এসেছিলো, তখন মোটামুটি এটা 3000 3500 টাকার কাছাকাছি চলে গিয়েছিল। তারপরে কিন্তু আবার সেটা রিকভার করে একেবারে টপে চলে গিয়েছে। তো এই কোম্পানিগুলো অবশ্যই মানে যে কোনো ভালো কোম্পানির ক্ষেত্রেই হোক না কেন, যত ভালো কোম্পানি হোক না কেন, একেবারে পিকে বাই করাটা কিন্তু সেটাকে আমিও প্রেফার করি না ব্যক্তিগতভাবে। যখন এগুলো হাই থেকে 15-20% কারেকশনে আসে তখন কিন্তু একটা সুযোগ হয়। তো যাই হোক, এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। এর যদি মার্কেট ক্যাপিটাল দেখেন 98,000 কোটি, প্রায় 1 লক্ষ কোটি কাছাকাছি চলে গিয়েছে। এর যে বর্তমানে 6,486 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে মোটামুটি 1 লক্ষ কাছাকাছি চলে গিয়েছে। এরও প্রাইস আর্নিং রেশিওটা 50-এর ঘরে রয়েছে। রিটার্ন অন ইকুইটি 23%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 545 রয়েছে, 6,500 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10 রয়েছে। ডিভিডেন্ড দিচ্ছে 0.46% হিসেবে। এই কোম্পানিগুলো শেয়ার দরে মানে শেয়ার দরটা একটু বেশি মনে হয় আর কি। আমাদের রিটেল ইনভেস্টাররা 200-500 টাকা শেয়ার সেগুলো কিন্তু বেশি পছন্দ করে, কিন্তু শেয়ার দর দেখে কিন্তু লাভ নেই। আপনাকে দেখতে হবে সেই কোম্পানির বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। আর এগুলোতে দুর্দান্ত গ্রোথ রয়েছে। আর এগুলোর কোনো কর্পোরেট অ্যাকশনও হয়নি, যে স্প্লিট বোনাস এ ধরনের কিন্তু হয়নি, যার জন্যই আপনি যে এদের প্রাইসগুলো খুব হাই দেখতে পাচ্ছেন। একসময় দেখুন 6,000 টাকা, এখন বেশি মনে হচ্ছে যে 6,000 টাকায় চলে গিয়েছে, 5 বছরে 10 গুণ করে দিয়েছে। কিন্তু এটাই এদের বিজনেস যেরকম চলছে তাতে কিন্তু আরও 5 বছর পর দেখবেন যে এটা 6,000 কেন 20,000 টাকা হয়ে গিয়েছে, এরকম কিন্তু হতেই থাকে। তো যদি স্প্লিট বোনাস এ ধরনের আসে তবে কিন্তু শেয়ার দরটা আবার কমে চলে আসবে, কিন্তু যদি না আসে দেখবেন যে এদের সেরকমই হয়েছে, 10, 12, 15 হাজার টাকা এদের শেয়ার দর চলে গিয়েছে। এদের আপনি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখলেন, এদের বিজনেসটা দেখেন, দেখুন 2020-তে এদের সেলস হতো 8,800 কোটি, তারপরে 8,700 হলো, তারপরে দেখুন 12,000, তারপরে 14,000, তারপরে 18,000, এখন প্রায় 19,000-এর কাছাকাছি। মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 1000 কোটি ছিল, তারপরে 1100 হলো, 1700 হলো, 2300 হলো, এখন 2362 কোটি। মানে তাদের মানে ইদানিং গ্রোথটা দেখুন, মানে 300, 500 এরকম 3 ডিজিটে ছিল, তারপরে একেবারে 4 ডিজিটে চলে এলো এবং দুর্দান্ত গতিতে এদের ব্যবসা এগোচ্ছে। আপনি দেখুন এদের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত 5 বছরে 28% হিসাবে দেখিয়েছে, গত 5 বছরে 18% হিসাবে তাদের সেলস গ্রোথ বাড়িয়েছে, গত 3 বছরে 27% হিসাবে, আর গত 3 বছরে দেখুন স্টক প্রাইস CAGR 51%-এর মতো, রিটার্ন অন ইকুইটি 21%-এর মতো গত 3 বছরে। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে এর শেয়ার দরে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, দেখুন 8,000 কোটি শক্তপোক্ত রিজার্ভ, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 3,000 কোটি, 3,500 কোটি, এখন সেটা 8,000 কোটি। আর ঋণ যদি দেখেন 161 কোটির মতো ঋণ দেখাচ্ছে, যেটা প্রথমে ঋণ ছিল সেটা কিন্তু তারা দিন দিন কমিয়ে দিচ্ছে। আপনি দেখুন এখন লং টার্মে মাত্র 23 কোটি ঋণ, যেখানে তাদের 8,000 কোটির রিজার্ভ রয়েছে। তো প্রচণ্ড ক্যাশ রিচ কোম্পানি। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 65% মতো প্রোমোটর, এফআই রয়েছে 13%, 13.5% মতো, ডিআই রয়েছে 7%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 14%-এর মতো। তো প্রচণ্ড স্ট্রং ডেটাগুলো রয়েছে, ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং কোম্পানি। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, এটাকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি সেটাও দুর্দান্ত গ্রোয়িং কোম্পানি, সেটা হচ্ছে ট্রেন্ট লিমিটেড, টাটা গ্রুপের আর একটা কোম্পানি। তো এটা রিটেল সেগমেন্টে কাজ করে, রিটেল সেক্টরে, রিটেল সেলস এবং রেডিমেড যে গার্মেন্টস সেগুলো তারা করে। তো এদের বিজনেস আপাতত ডোমেস্টিক লেভেলে ইন্ডিয়াতেই ছড়িয়ে রয়েছে, গোটা ইন্ডিয়াতে। এদের যে নামি দামি ব্র্যান্ডগুলো রয়েছে তার মধ্যে ওয়েস্ট সাইড, জুডিও তো বর্তমানে ভীষণ পপুলার, এছাড়া অন্যান্য সামান্য রয়েছে। দেখুন ওয়েস্ট সাইডের থেকে 50%-এর মতো রেভিনিউ আসে, জুডিওর থেকেও প্রায় 50%-এর কাছাকাছি আসে। তো জুডিও কিন্তু খুব দ্রুতভাবে গ্রো করছে আর কি, এটা সবচেয়ে বেশি ফোকাসে রয়েছে, সবচেয়ে বেশি পপুলার বর্তমানে আর কি। তো যাই হোক, এই কোম্পানি যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন এর যে কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা কিছুদিন আগে বেরোলো সেটাও দুর্দান্ত। দেখুন 5 বছরে 1200%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, আর লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকেই উঠছে। তো আবারও বলি যে যত ভালো কোম্পানি হোক না কেন একেবারে পিকে কিন্তু বাই করাটা সবসময়, যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা একবারে লামসাম বা বাল্ক মোডে করেন তাদের কিন্তু একটা কারেকশন, যখন মাঝে মাঝে কিন্তু কারেকশন সুযোগ দেয়ই আর কি, 10, 15, 20%-এর কারেকশন কিন্তু আসেই। তো সেগুলোর অপেক্ষায় থাকাটাই সবচেয়ে সাবধানী কাজ হয়। তো যাই হোক, এই কোম্পানির দেখলেন রিটার্নটা গত 6 মাসে 66%-এর মতো রিটার্ন, গত এক বছরে 231% রিটার্ন, আর 5 বছরে 1271% রিটার্ন, যেটা 6,400 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে 2,26,641 কোটি। এর ভ্যালুয়েশনটা কিন্তু হাই চলে গিয়েছে। তো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখা দরকার যে ওভার ভ্যালুড হয়ে গিয়েছে, এটা এত গতি দিচ্ছে। রিটার্ন অন ইকুইটি 27%-এর মতো রয়েছে। দেখুন এগুলো লং টার্মে আগামী 5-10 বছরে হয়তো আরও ডবল করে দেবে। এটা বর্তমানে 6,000 টাকায় রয়েছে, সেটা 12,000 টাকায় চলে যাবে, 15,000 টাকায় চলে যাবে। কিন্তু আপনাকে সময় দিতে হবে অবশ্যই, কারণ এই এখন ওভার ভ্যালুড হয়ে গিয়েছে। এখন তো একটা কারেকশন আসাটা স্বাভাবিক বা একটা কনসলিডেশন ফেজ আসা স্বাভাবিক, সেগুলো হয়তো 2-3 বছর চলবে কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো। যারা লং টার্মে হোল্ড করেন 5 বছর 10 বছরের জন্য, তারা কিন্তু অবশ্যই এই ব্যাপারগুলোতে, যেহেতু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, তো অবশ্যই যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আপনার টার্গেট কী রয়েছে, ক বছরের জন্য আপনি হোল্ড করছেন, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রেখে তবেই ঢুকতে হয়। দেখুন আপনি ঢুকলেন এই কোম্পানিতে 6 মাস 1 বছরের জন্য, আর 6 মাস 1 বছর এটা কারেকশন মোডেই চললো, যেহেতু ওভারভ্যালুড হয়ে গিয়েছে, একটা কারেকশন আসতেই পারে। তো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হয় যে আপনি ক্লিয়ার থাকতে হবে যে আপনি কত বছরের জন্য হোল্ড করতে চান বা কী কত ইনভেস্ট করতে চান, তো সেই ব্যাপারগুলো আর কি। তো দেখলেন এর যে ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখুন এদের বিজনেসটা 2020-তে এদের সেলস হতো 3400 কোটি, এখন সেটা 13,000 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। মানে তাদের যে শেয়ার দরের গতির সঙ্গে তাদের বিজনেসের কিন্তু সামঞ্জস্য রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 106 কোটি ছিল, এখন সেটা কত কোটি হয়েছে, 1700 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। তো একইভাবে তাদের শেয়ার দরেও কিন্তু সেই গতিটা দেখা যাচ্ছে। আপনি যদি এদের দেখুন গত 5 বছরে 57% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর গত 5 বছরে 70%-এর মতো স্টক প্রাইস সিএজি এর মানে কম্পাউন্ডিংলি কিন্তু গ্রোথ করেছে। 5 বছরে 70% আর 5 বছরে 57% প্রফিট গ্রোথ, 5 বছরে 36% সেলস গ্রোথ, 3 বছরে 68% সেলস গ্রোথ, মানে সব কিছুর মধ্যেই কিন্তু সামঞ্জস্য রয়েছে। তাদের যে শেয়ার দরেই শুধু গতি রয়েছে, বিজনেসে গতি নেই, একই ধরনের। দেখুন পার্সেন্টেজ ওয়াইজ দেখুন, তাদের বিজনেসে যেমন গ্রোথ রয়েছে, তাদের শেয়ার দরেও তেমনি গ্রোথ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, দেখুন 1700 কোটি রিজার্ভ রয়েছে, আর ঋণও রয়েছে 1300 কোটির মতো, যার মধ্যে লং টার্মে মাত্র 35 কোটি রয়েছে। তো স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 37%-এর মতো প্রোমোটার এফআই রয়েছে, 27%-এর মতো ডিআই রয়েছে, 13%, আর বাকিটা পাবলিক রয়েছে 21.95%-এর মতো। তো যে তিনটি কোম্পানি দেখানো হলো, তিনটিরই যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো রয়েছে দুর্দান্ত রয়েছে। এদের যে যেমন এটা একটু ওভারভ্যালুড রয়েছে, 181 এর প্রাইস আর্নিং রেশিও। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই তো মাথায় রাখা দরকার। তো তা সত্ত্বেও এই কোম্পানিগুলো বিজনেসে কিন্তু মানে শক্তি রয়েছে। এরা আজকের ডেটে যেভাবে বিজনেস করছে সেভাবেই এদের বিজনেসে অলরেডি অভিজ্ঞ প্লেয়ার, এরা যে সেক্টরে যে বিজনেসটা করে অভিজ্ঞ প্লেয়ার। এগুলো আরও 10 বছর পরেও এদের বিজনেস থাকবে, 20 বছর পরেও এদের বিজনেস থাকবে এবং বিজনেসের মধ্যে গ্রোথ থাকবে। এটা কিন্তু একটা ধরে নেওয়া যায়। মার্কেট তো সম্ভাবনা খেলা, যে আজকের ডেটে যে কোম্পানিটির যে অবস্থা রয়েছে 10 বছর পর কী হবে না হবে সেটা কিন্তু তার যে বর্তমান পরিস্থিতি বা তার অতীতের পরিস্থিতি দেখেই কিন্তু ধারণা করা হয়। তো এক্ষেত্রে বর্তমান এবং অতীতের যা অবস্থা রয়েছে তাতে কিন্তু দুর্দান্ত এদের পারফরমেন্স রয়েছে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু আপনার বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয় তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।